এটা জুতা না, এটা অন্য কিছু রে। পাওটা ব্যান্ড হয়ে গেছে। জুতার কন্ডিশনটা এরকম হয়ে গেছে, আমি বুঝতে পারছি না পাওটা আমার কোথায় ছিল। এদিকে এদিকে উচ্চা, এদিকে নিচে আছে জুতোটা। চলো, যাই জুতা নিয়ে আসি আগে। জুতোটা শেষ হয়ে করে এখন যাই মোড়ের দিকে জুতা কিনবা। আর এখন খালি পায়ে আছে। সাইকেল নিয়ে এখন যাচ্ছি। আর সাইকেলটা আছে, সাইকেলের কন্ডিশন অনেক খারাপ হয়ে আছে, মোর জুতার মতন সেম এটাও। আর ব্রেক তো নাই, দেখা এখন এই মাটকার জল খাওয়া লাগবে। হ্যালো জাপানি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর আজকে ভিডিওটার টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটা নিয়ে কি হতে যাচ্ছে। আর এখন ফিলহাল আছি রাস্তার দিকে সাইকেল নিয়ে। সাইকেল একটু ব্রেক নেই, সাইকেল দুদিকে নেই সাইকেলের ব্রেক। আর তোমাদেরকে দেখিয়েছিলাম জুতার অনেক কন্ডিশন অনেক খারাপ, আমার এই সেম এই সাইকেলটার মতন। বুঝতে পারছি না আমি জুতোটা এদিকে দেখো যে খাল হয়ে গেছে, আর এদিকে অনেক উচ্চ আছে চপ্পলটা। তা আমাদেরকে রাস্তার ভিউটা একটু দেখাই, চলো। হাই রে, অত রাস্তা জাম। তা দেখতে পাচ্ছ চলে আসলাম জুতার শোরুমে। বুঝতে পারছি না কোন জুতোটা নেবো, সাদাটা না কালোটা। তা দেখতে পাচ্ছ এটা ভালো লেগেছে, সাদা কালার। এটা নেবো, কালোটা না সাদাটা? দুটো কালার আছে এখানে, বুঝতে পারছি না কোনটা নেবো, কালোটা না সাদাটা। আমার তো এটার এই वाला कर दो, सफेद वाला। वो वाला कर दो।
कौन सा?
अरे वाला।
व्हाइट।
हाँ, হোয়াইট वाला। দেখতে পাচ্ছ। আর সাইকেলটার কিছুই নেই, ব্রেক বলতে জিনিস নেই সাইকেলটা। এই সব দিকে লাংটা, আগা দিকে তাও দূর দিয়ে বাঁধা আছে। তো আজকে ভিডিওটা এখানে বন্ধ করলাম।